দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনার জন্য জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানাকে বহিষ্কার করেছে BNP. রবিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে BNP র পক্ষ থেকে এমন তথ্য দেওয়া হয়েছে।
দলীয় সিদ্ধান্ত অমান্য করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হওয়ায় রুমিন ফারহানার সঙ্গে মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ শাহ আলম, হাসান মামুন, আব্দুল খালেক, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সভাপতি ও বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মহাসচিব তরুণ দে, ঢাকা মহানগর উত্তর BNP র সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব, সিলেট জেলা BNP র সহসভাপতি মামুনুর রশিদ এবং ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলা BNP র সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশকেও BNP র প্রাথমিক সদস্য সহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করার ঘোষণা দিয়ে গণমাধ্যমে বিজ্ঞপ্তি পাঠানো হয়।